তো আপনাদের সবাইকে স্বাগতম আমাদের বাল টিভি লাইভে।
দিন হয়ে যাচ্ছে এই পর্যন্ত একটা গার্লফ্রেন্ড হলি না।
কি লাগাইছেন আপনি? আপনার সমস্যা কি দাদা?
লাগাইছেন দেন তো কি এটা?
এর হাত কই, পাও কই, মুখ কই, কি এটা?
তো আপনাদের সবাইকে স্বাগতম আমাদের বাল টিভি লাইভে। চোদ্দই ফেব্রুয়ারি কি কি হচ্ছে এটা আপনাদের দেখানোর জন্য সবাই আমাদের বাল টিভির সাথে সবাই থাকুন। ধন্যবাদ।
এতদিন হয়ে যাচ্ছে এই পর্যন্ত একটা গার্লফ্রেন্ড হলি না, তাও চোদ্দই ফেব্রুয়ারি চলে আসলি, দুই দিন পরে চোদ্দই ফেব্রুয়ারি আমার বন্ধুরা সবার গার্লফ্রেন্ড আছে, এই পর্যন্ত আমার একটা গার্লফ্রেন্ড হলি না। জামা করে হোক দেওয়াই হোক আজকে একটা গার্লফ্রেন্ড বানাবোই, যাক তা কি হোক। কোনে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড কোনে গার্লফ্রেন্ড কই, গার্লফ্রেন্ড কই? এসব গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড মনে হয় আমার দ্বারা সম্ভব না।
আরে জান এদিকে আসো, তুমি এত ফাঁকি কেন আমার থেকে?
আমার দ্বারা এসব সম্ভব না।
তুমি শুধু আমার, I love you.
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। अब यहाँ
তোমার জন্য তো খালি ফুলে আনছি তা কিন্তু না, অন্য কিছু আনছি, দাঁড়াও।
আরে বন্ধু, পার্কে তো বেড়াবে আসলাম, আমার তিনজন তো কারোর গার্লফ্রেন্ড নেই, তাহলে এখন পার্কে দুজনে জোড়ায় জোড়ায় পাই ডাইরেক্ট বিয়ে দিয়ে দেবো।
এ বিয়ে যে দেবো আমরা, তাহলে হচ্ছে ঘটক কোনে পাবো আমরা?
ঘটক কি এলে পারি?
ঘটক আর লেভারে কিচ্ছু না, ওটা হবে কাজে, দুই সালাই ভণ্ড। বন্ধু তাহলে তো ঘটক পাই গেছি,
তাহলে ঘটক কিরা?
বন্ধু তাহলে তো ঘটকের ব্যবস্থা হয়ে গেল।
আমার বন্ধুই ঘটক চলাই আর তাহলে বন্ধু পার্কে তো চলেই আসলাম, তাহলে এখন পাওয়া যায় নাকি?
আমাদের
দেখো তো আশপাশে।
ওই যে বন্ধু, ওই যে চলো পাওয়া গেছে।
চলো এখন রানিং দিয়ে দিয়ে দেবো।
চলো চলো।
কত দেখবো? দশ লাখ না বিশ লাখ লিখবো?
বন্ধু বেশি লেখার দরকার নেই, আপাতত দশ লাখই লিখে দাও।
আচ্ছা দশ লাখ,
দশ লাখ।
কি লাগাইছেন আপনি? আপনার সমস্যা কি জায়গা?
কি হয়েছে মানে?
তোমরা দুজনে বিয়ে দেবে আইসি।
কিসের বিয়ে? কোনো বিয়ে শাদী করতে পারবো না, যা বাড়া করলেন যান।
এলিকন পুলিশে ফোন দাও তাকে।
দাঁড়া, তোরে ব্যবস্থা নিচ্ছি, পুলিশকে এখনই ফোন দিচ্ছি। হ্যাঁ পুলিশ, তাড়াতাড়ি পার্কের পিছনে চলে আসেন।
দেখলেন তো কি অবস্থা, দেখলেন তো কি অবস্থা, এখনো বাকি আছে আমার। এখন পর্যন্ত বালতির সাথেই থাকুন। কি আছে?
পুলিশ তাড়াতাড়ি পার্কের পিছনে চলে আসেন।
এখানে কি সমস্যা হয়েছে?
আপনি কেন আইছেন? আপনি তো বালতি ডিজাইনের সাংবাদিক, আপনি কেন এখানে আইছেন?
তোমরা তো বোঝো না, সব জায়গায় পুলিশ থাকা যায় না, পুলিশের মধ্যে আমাকে পাঠাইছে। তাহলে আপনাদের কি সমস্যা হচ্ছে?
এই দুটি বিয়ে দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমরা বিয়েতে রাজি।
আরে বিয়েতে রাজি?
হ্যাঁ হ্যাঁ রাজি।
তাহলে বাপের নাম কি?
বাপের নাম জয়নাল।
বাড়ি কোনে?
আমার বাড়ি সৈয়দপুর।
মেয়ের বাড়ি কোনে?
মেয়ের বাড়ি হচ্ছে
নাম কি?
নাম হচ্ছে মাইশা।
তাহলে তোমরা দশ লাখ টাকা কামিনী কি কবুল?
কবুল।
মেয়ে
তুমি ভয় করো না, বলে দাও। আচ্ছা ঠিক আছে, ও কবুল বলে দিচ্ছে।
তাহলে কবুল বলেছে, তাহলে আপনাদের দুজনের বিয়ে হয়ে গেছে।
আরেকটা পাইছি।
তাহলে এবার কত লাগবে?
ওই দশই লাগে।
দশই
আচ্ছা ঠিক আছে,
কি হয়েছে আপনারে?
আমরা জোড়ায় জোড়ায় দেখে বিয়ে দিই।
এ বিয়েটা করা দিলে রানি
যান তো, এনে হেন্দিন যান তো।
না বিয়ে বিয়ে দিয়ে যাবো, বিয়ে দিয়ে যাবো।
না না না, এই না,
বিয়ে দিয়ে যাবো।
বাড়ি কোনে?
এই বাবা কি অনদিন কি লাগাইছেন দেন তো, কি এটা?
এর হাত কই, পাও কই, মুখ কই, কি এটা?
কি এটা দেখছেন না? কোনদিন গেদার গেদারিং করতেছেন এনে। একদিন প্রেম করে আছে, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নেই, কোল বালিশ আছে, তাও এনে গেদারিং করে আছে। চলে আসছেন কে? এনে আসেন, বিডি যান, এনে বিডি যান, বিডি যান।
বন্ধু ওখানে তো আর একটা জোড়ায় বসে রয়েছে, চলো বিয়েটা দিয়ে আসি।
আর বিয়ের ডেট কোথায় করছেন? তাড়াতাড়ি এন্ডি না।
চলো।
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, একটু যদি ভালো লেগে থাকে তাহলে এখনই like, comment, share and subscribe করেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ডাইরেক্ট ফলো করেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। নেক্সট video পর্যন্ত ওয়েট করেন, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।